Lok Sabha আবহে ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। মঙ্গলবার সকালে উত্তর কলকাতার বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়।
সকাল থেকেই মন্দিরে পুজো দিচ্ছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়।
মঙ্গলবার কাঁকুরগাছি শীতলা মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ শুরু করেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এরপর যান ফুলবাগান শীতলা মন্দিরে। সেখানে পুজোর পর জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রসঙ্গ তুলে রাজ্যকে নিশানা তাপস রায়। এমনকি কেন্দ্রের প্রকল্প চুরি করে রাজ্যের নামে চালানো হচ্ছে, তোপ তাপসের।
কর্মসূচি বলতে দল ঠিক করে দেওয়া, বিভিন্ন মন্দিরে আজকে যাব, দুটো হলো আরও কয়েকটি আছে যাব, জনসংযোগ করা আর কি, নানানভাবে বিভিন্নভাবে আমার সহকর্মীদের সঙ্গে দেখা করা, জনসংযোগ করা, মন্দিরে যাওয়া। এটুকুনি জানি যে ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে সেটা যেন শুধু কেন্দ্রের দায়িত্ব, রাজ্যের কোনো যেন দায়িত্ব নেই। রাজ্য সহযোগিতা করে না, হিসাব চাইলে দেয় না, বিভিন্ন প্রকল্প নিজেদের বলে চালায়। কেন্দ্রের প্রকল্প, প্রধানমন্ত্রীর প্রকল্প, নানাবিধ যে কেন্দ্রীয় প্রকল্পগুলো সেগুলো নিজেদের বলে চালায়, সবই ঠিক আছে, কিন্তু যথাযথ ব্যবস্থা যদি গত তেরো বছরে নেওয়া যেত তাহলে এইভাবে খড়কুটোর মতন বা এই কাঁচা যে বন্দোবস্ত ব্যবস্থার মধ্যে মানুষকে রাখা হয়েছিল সেটা এভাবে একটা কয়েক মিনিটের ঝড়ের তাণ্ডবে এই অবস্থায় পড়তো না।
হাত দিই না বাবা এইভাবে।
চালতাবাগান শীতলা মন্দিরে পুজো দিয়ে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ তাপস রায়ের। গত পাঁচ বছরে বাংলা তথা উত্তর কলকাতার মানুষদের দাবি সংসদে কেন তোলেননি, প্রশ্ন প্রার্থীর।
কে প্রচার শুরু করছে, কে প্রচার শুরু করছে না, তার আমি কি প্রতিক্রিয়া দেব? প্রচার করতে হচ্ছে কেন? যদি কাজ করতেন বা মানুষের মধ্যে থাকতেন, কর্মীদের সঙ্গে থাকতেন এবং পার্লামেন্টে উত্তর কলকাতার বা বাংলার কথা বা প্রশ্ন তুলতেন, তাহলে তো প্রচারের প্রয়োজন পড়তো না। একটা তো করাপশন ফ্রি ভারতবর্ষ, পশ্চিমবাংলায় একটা ভয়ঙ্কর ধরনের দুর্নীতি চলছে, স্ক্যাম আফটার স্ক্যাম, দুর্নীতির পর দুর্নীতি। সে কলেজে ছাত্র ভর্তি থেকে নিয়োগ দুর্নীতি, চাকরি পর্যন্ত হাজারে হাজারে, কহতব্য নয়। তারপরে প্রার্থীও তো আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত।
চালতাবাগান হনুমান মন্দিরে সাধারণের সঙ্গে দাঁড়িয়ে পুজোও দিতে দেখা যায় উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীকে।
আহিরিটোলা শীতলা মন্দিরে সিএনএর মুখোমুখি হয়ে বাংলার মানুষের কল্যাণ প্রার্থনা করেন তাপস রায়।
সকাল থেকে পুজো দিচ্ছেন, মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
প্রার্থনা করছি যে বাংলার ভালো হোক, বঙ্গবাসীর ভালো হোক, ভোট আসছে, অরাজক পরিস্থিতির অবসান হোক, দুর্নীতিমুক্ত বাংলা হোক, মা বোনেদের সম্ভ্রমহানি যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক বন্দোবস্তে ব্যবস্থায় শান্তিপূর্ণ ইলেকশন হোক।
তৃণমূল ত্যাগের পর থেকেই বারবার রাজ্যের প্রতি ক্ষোভ উগরে দিয়েছেন একদা তৃণমূলের হেভিওয়েট নেতা তথা উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.